নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে সার্বিক আলোচনা। এই বছরে এই মাসেতে যে গোচরটা হতে যাচ্ছে সেই গোচরের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতি ইলেভেন্থ হাউসে যেমন ঠিক ছিল অ্যাজ it is থাকছে, রাহু দশমভাবে এবং কেতু চতুর্থভাবে থাকছে, শনিদেবের নবমভাবে অবস্থান থাকছে। মেজর যে চেঞ্জেস হতে যাচ্ছে, শনি, রবি এবং বুধ এই তিনটি গ্রহ নবম হাউসে থাকছে। রবিদেব আপনার চোদ্দ তারিখে দশমভাবে প্রবেশ করে যাবে, আর বুধদেব সাত তারিখ থেকে আপনার দশমভাবে যাবে, আর ছাব্বিশ তারিখে আপনার একাদশভাবে গমন করে যাবে। শুক্রদেব সাত তারিখের পর থেকে আপনার নবম ভাবেতে গমন করবে, মঙ্গল অ্যাজ it is অষ্টম ভাবেতে থেকে যাবে। ষষ্ঠ এবং একাদশপতি অষ্টম ভাবে থাকছে। তো এইরকম পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যেটা ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে এই মাসেতে আপনাদের নতুন কিছু ভালো হতে যাচ্ছে। অ্যাট এ গ্লান্স যদি বলা যায়, নতুন কিছু একটা হতে যাচ্ছে, উপহার নিয়ে আসবে। এই মাসটা আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাবে আশা করছি। দীর্ঘ পরিশ্রমের পর যে ক্লান্তি, সেই ক্লান্তি আপনার দেখা দেওয়ার সম্ভাবনাও থাকতে পারে এই মাসে। সামগ্রিকভাবে বৃদ্ধির যোগ থাকবে বটে। ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি, ধর্মীয় স্থানে যাওয়া, ভাই বোনের থেকে কিছু প্রাপ্তি, বিদেশ যাত্রার সফলতা, এগুলো আসবে। তবে পারিবারিক জীবনে উত্থান পতন দেখা দিতে পারে, এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। আর অপরকে হেয় করতে যাবেন না, এই জায়গাটা সমস্যা তৈরি হতে পারে। আর অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকটা দেয়া দেখতে হবে। তো বিস্তারিত আলোচনা আসবো, কর্মজীবন নিয়ে একটু বিস্তারিত আলোচনায় যাই। কর্মজীবন আমাদের জীবনে সবথেকে বেশি প্রভাব বিস্তার করে দেয়। তো ঘটনা হচ্ছে সারা বছর তো রাহু থাকবে আপনার দশম ভাবেতে, এইটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। রবির অবস্থান হয়ে যাবে চোদ্দ তারিখ থেকে, তৃতীয় ভাবের অধিপতি দশম ভাবেতে বসে যাবে। আর বুধদেবও আপনার হচ্ছে গিয়ে সাত তারিখের পরে দশম ভাবে বসবে। তো বুধাদিত্য একটা যোগের ব্যাপার থাকছে, কিন্তু রাহুর জন্য একটু প্রভাব বিস্তার তেমনভাবে করতে পারবে না। ঘটনাক্রমে বৃহস্পতি দেবের অবস্থান কিন্তু আপনার একাদশ ভাবেতে থাকছে।
সপ্তম পতিও সে এবং আপনার দশম পতি একাদশভাবে থাকছে। কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও আমরা এই মাসটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে বড় সমস্যার সমাধান করে আপনি লাভবান হতে যাচ্ছেন। আত্মবিশ্বাস আপনার বাড়বে, আত্মবিশ্বাস বাড়ার সম্ভাবনা থাকছে। আপনার রাশিপতি এবং চতুর্থপতি দশমভাবে বসে গেলে এবং তৃতীয় পতির সঙ্গে বসবে, সাহসের জায়গা সাহসের পতির সঙ্গে বসবে, তো স্বভাবতই আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার কাজের পারফরমেন্স বেড়ে যাবে। চোদ্দ তারিখের পরে একটু সাবধান হবেন, কিন্তু আমার মনে হয় ভালোর দিকেই যাবে বলে আশা করছি। মানহানি সংক্রান্ত ক্ষেত্রে একটু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে পারে, কারণ রাহু এবং রবির যে অবস্থান তার কারণের জন্য এই কাজের জায়গাতে না আজে বাজে লোকের পাল্লায় পড়ে বা আপনার কর্মচারীদের বা আপনার সহকর্মীদের পাল্লায় পড়ে একটা বাজে অ্যালিগেশন দিয়ে দিল, তার ফলে একটা সমস্যা তৈরি হতে পারে, মানহানির ব্যাপারটা থেকে যাচ্ছে। ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাক কর্মজীবনের ব্যবসার জায়গাটার অধিপতি কিন্তু একাদশভাবে থাকছে, আর দশম ভাবেতে আপনার বুধ, রবি এবং রাহুর অবস্থান থাকবে সময়ের পরিপ্রেক্ষিতে। তো এই ক্ষেত্রে বলবো আবার মনে হচ্ছে আপনাদের ব্যবসার ক্ষেত্রটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। বৃহস্পতি একাদশ ভাব থেকে আপনার সপ্তম ভাবটাকে দেখবে, ভালো হবে এবং খুব খারাপ হবে না। আর আপনার হচ্ছে গিয়ে রাহু আপনার হচ্ছে গিয়ে দশম ভাবেতে বসে থাকছে, রবি এবং বুধের যে অবস্থান থাকবে তৃতীয় ভাবের অধিপতি, তৃতীয় ভাব তো আপনাকে স্ট্রেংথ দেবে, কমিউনিকেশন দেবে, খারাপ কাজ করবে না খুব একটা, এটা মাথায় রাখবেন। ভালো হতে যাচ্ছে, খারাপ হবে না। বৃহস্পতিদেবকে তো বৃহস্পতিদেব তো আপনাকে মেন সাপোর্ট করবে, সে তো পঞ্চম ভাবকে দেখছে, তৃতীয় ভাবটাকেও দেখছে, সেক্ষেত্রে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা অত্যন্ত ভালো হবে, সাফল্য পাবেন এই মাসে ব্যবসার ক্ষেত্রে। কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য হচ্ছে, কিন্তু ওই একটা মানহানির ব্যাপারটা থাকতে পারে, চ্যালেঞ্জের ব্যাপার থাকবে, ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আর কি। আর্থিক দিক থেকে দেখতে গেলে দেখুন, অর্থের জায়গাতে আপনার মঙ্গলদেবের একটা দৃষ্টি পড়ছে, শুক্রদেবের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। আর দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আপনার হচ্ছে চন্দ্রদেব। সেই চন্দ্রদেব সোয়া দুদিন ছাড়া ছাড়া বিভিন্ন ভাবের মধ্যে দিয়ে যায়, কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাফল্যের জায়গায় বৃহস্পতিদেব বসে আছে। মঙ্গল শুক্রের যে অষ্টমীতে অবস্থান, মঙ্গল এবং শুক্রের যে অষ্টমীতে অবস্থান হতে যাচ্ছে, দেখুন শুক্রদেব আপনার দ্বাদশপতি এবং পঞ্চমপতি অষ্টমে, আর মঙ্গলদেব আপনার একাদশপতি ষষ্ঠপতি অষ্টমে বসে আছে। তো অষ্টম ভাব আমাদের ঝামেলার মাস, ঝামেলার জায়গা না, তো সেখানেতে শুভ গ্রহ শুক্রদেব যেমন বসে আছে, মঙ্গলদেব কুড়গ্রহ বসে আছে এবং একটা ম্যালিফিক কম্বিনেশন তৈরি করে ফেলছে। তার ফলে আপনার অর্থনৈতিক দিক থেকে দেখুন, সেখান থেকে আবার দ্বিতীয় ভাবটাকে দেখছে আপনার শুক্রদেব, মঙ্গলদেব, রাহুদেব দেখছে তৃতীয় ভাবটাকে। তাই আপনার এই মাসেতে মাসের শুরুটায় উত্থান পতন দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, ব্যয় তৈরি করে দেবে এবং কিছুটা লুকোনো বিষয়ের জন্য আপনার অর্থের উপরে চাপ আসবে এবং কিছু খরচ খরচা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদিও বা একাদশ ভাবেতে বৃহস্পতিদেবের অবস্থান আছে, আর নবম ভাব থেকে বসে আপনার বসে থেকে তো আবার আপনার ম্যালিফিক আপনার কাজ করবে, আপনার একাদশ ভাবটাকে দেখছে, তৃতীয় ভাবটাকে দেখছে, ষষ্ঠ ভাবটাকে দেখছে শনিদেব। তার ফলে দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা আপনাদের মধ্যে দেখা দিতে পারে এবং বিদেশের ক্ষেত্রে বা বাইরের দিকের ক্ষেত্রে আপনাদের কোনো কোনো বন্ধুর ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যোগ থাকবে, এই জায়গাটা দেখা যাচ্ছে। এবার আসি স্বাস্থ্যের ব্যাপারটা দেখা যাক। স্বাস্থ্যে দেখুন ষষ্ঠভাবে তো কোনো গ্রহ নেই, কিন্তু শনিদেব এবং রাহুর দৃষ্টি থাকবে, আর অষ্টম ভাবে তো একটা মঙ্গল শুক্রের অবস্থান থাকছে, তো এবং শনিদেবের একটা দৃষ্টি থাকছে আপনার একাদশভাবে, আপনার তৃতীয়ভাবে এবং ষষ্ঠভাবে। এইরকম একটা প্রবলেম ক্রিয়েট করেছে, তার ফলে আপনার কি হবে, স্বাস্থ্য সমস্যা একটা হতে যাচ্ছে, কিছু না কিছু স্বাস্থ্য সমস্যা হবে। আর চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন, মেন্টাল প্রেশারটা একটু বাড়ার সম্ভাবনা আছে, আপনার ইউটেরাসে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, রক্তক্ষতিতে কোনো পীড়ায় মধ্যে পড়তে পারেন, কিডনি প্রবলেমের ব্যাপারগুলো থাকছে, এইগুলো একটু দেখে চলুন, কেন এই সমস্ত সমস্যাগুলো হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। তো সতর্ক তো হতেই হবে একটুখানি ভাই, এই জায়গাটা দেখে চলতে হবে। এবং আপনার সন্তানেরও শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। স্বাস্থ্যের উন্নতির জন্য যোগা প্রাণায়ামটা করতে হবে, নাহলে প্রবলেম আছে। আর শুক্রদেব আপনার সাত তারিখের পর কুম্ভ রাশিতে গমন করে যাবে, তখন একটু ভালো দিকে গেলেও দ্বাদশ ভাবের অধিপতি আপনার হচ্ছে গিয়ে দ্বাদশ পঞ্চমের অধিপতি নবমে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনার বিদেশে সন্তানের ভ্রমণ যেমন দেখাচ্ছে বা বিদেশে পড়াশোনা করার জায়গাটা দেখাচ্ছে বটে, কিন্তু সন্তান এবং আপনার পিতা তাদের জন্য খরচ খরচা আপনাকে বহন করতে হতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে বটে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা আপনার সন্তান এবং আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা আগেই বলেছি, এটা মাথায় রেখে চলবেন। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা যদি দেখা যায়, প্রেমের জায়গার অধিপতি কিন্তু অষ্টমভাবে বসে থাকবে শুক্রদেব, আবার নবমভাবে তো যাবে। তো প্রথম অবস্থাতে প্রেমের ক্ষেত্রটা একটু অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হবে। তো যত সময় গড়াবে তত প্রেমের জায়গাটা উপভোগ্য হবে বলে মনে করছি, ভালো হবে। প্রেমটা বিবাহের পরিণতির দিকে যেতে পারে, সেটাও একটা সম্ভাবনা প্রবল, ভালোর দিকে যাবে বলে আশা করছি। আর যারা বৈবাহিক সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে এই মাসটা ভালোর দিকে যাবে, সুসংবাদ পেতে যাচ্ছেন, সন্তান লাভ হওয়ার সম্ভাবনা আছে। যারা কনসিভ করে আছেন তাদেরকে ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার, আবার কনসিভ করে আছেন তো আপনার সন্তান যোগ থাকছে। আর অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে বলবো বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, অর্থকরী জায়গাটা থাকছে। সামাজিক খ্যাতি প্রতিপত্তি আপনার এই বিবাহের পর থেকে হওয়ার সম্ভাবনা থাকবে। শ্বশুরবাড়ি থেকে কিছু প্রাপ্তি যোগ এবং যৌতুক প্রাপ্তির একটা বড় ধরনের সম্ভাবনা থাকছে। পারিবারিক দিকটা যদি দেখতে হয়, দেখুন দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে তো শুক্র মঙ্গলের একটা দৃষ্টি পড়বে প্রথম অবস্থায়, রাহুরও দৃষ্টি পড়বে। আবার অপরদিকে মঙ্গলের দৃষ্টিটা পড়তেই থাকবে, রাহুর দৃষ্টিটা পড়তেই থাকবে, এটা সারা মাসটা ধরেই পড়তে থাকবে। কিন্তু ভাই বোনের জায়গার অধিপতি গ্রহ সে হচ্ছে নবমভাবে বসে থাকছে এবং আপনার দশমভাবে বসে থাকছে। চতুর্থভাবে অধিপতি গ্রহ সে হচ্ছে সুখ বুধদেব, সে নবম ভাব এবং দশম ভাব এবং একাদশ ভাব দিয়ে গমন করতে থাকবে। এই ক্ষেত্রে বলবো পারিবারিক জীবনে কিছুটা চাপ আপনার ভোগ করতে হতে পারে, পারিবারিক দিক থেকে চাপ একটু ভোগ করতে হতে পারে। কেন অষ্টম পতির সঙ্গে তো বসে থাকবে নবম ভাবে, তো এই জন্য একটু সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে যদিও বা মিলমিশটা আপনি যদি অ্যাডজাস্ট করে চলতে পারেন, খুব ভালো সহযোগিতা পেতে পারেন। আর পিতামাতার স্বাস্থ্যের জন্য আপনার কিন্তু এই মাসটাতে অসন্তোষের বাতাবরণ পারিবারিক দিক থেকে হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমি আলোচনা করেছি আগেই। এখান থেকে মাতাকেও পেলাম, পিতাকেও পেলাম, আর বা সন্তানের জায়গাটা আছে আপনারও শরীর স্বাস্থ্যের ব্যাপারটা। তো স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাকে এই মাসটা একটু উদ্বিগ্ন করতে পারে, যা দেখা যাচ্ছে সার্বিকভাবে। একটু খেয়াল রেখে ভাই চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।